আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি Barishal Board দু হাজার পঁচিশ সালে এসেছে। ক্লাসটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। খেয়াল করো, দৃশ্যকল্প একে বলা হয়েছে ফোর একটি জোড় সংখ্যা এবং ফোরটি ফাইভ একটি বিজোড় সংখ্যা, এবং দৃশ্যকল্প দুইয়ে বলা হয়েছে এ ও বি দুটি পূর্ণ সংখ্যা এবং ডি হচ্ছে এদের লসাগু। দৃশ্যকল্প অনুসারে আমাদেরকে কতে বলা হয়েছে কম্পাইলার কি। তো কম্পাইলার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা পুরো প্রোগ্রাম একসাথে পরীক্ষা করে সিনট্যাক্সগুলো মেশিন কোডে রূপান্তর করে। অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা যে বিভিন্ন ধরনের প্রোগ্রামে লেখাকে কিসে করে, মেশিন ভাষায় অনুবাদ করে বা যান্ত্রিক ভাষায় রূপান্তর করে। এটা হচ্ছে কম্পাইলার। খতে বলা হয়েছে চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, ব্যাখ্যা করো। তো চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, নিচে তা ব্যাখ্যা করা হলো। চলকের নামে কেবল বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর চিহ্ন ব্যবহার করতে হয়। একই ফাংশনে একই নামে একাধিক চলক ঘোষণা করা যাবে না। চলকের নামের মাঝে কোনো ফাঁকা স্থান থাকতে পারবে না এবং চলকের নামের প্রথম অক্ষরটি অঙ্ক দিয়ে শুরু হতে পারে না ইত্যাদি। তো এইগুলো হচ্ছে আমাদের বিভিন্ন চলক লেখার সময় আমাদের ফাংশনে আমরা যে চলকগুলো লিখি সেই চলকগুলো লেখার কিছু নিয়ম। তো এই চারটি নিয়ম হচ্ছে মেনে চলতে হয়, এগুলো এখানে বর্ণনা করা হয়েছে। গতে বলা হয়েছে দৃশ্যকল্প একের ফলাফল পাওয়ার জন্য একটি প্রোগ্রাম ফ্লোচার্ট আঁকো। অর্থাৎ উদ্দীপকের দৃশ্যকল্প একে যে কথা বলা হয়েছে সেটা অনুসারে আমাদেরকে একটি ফ্লোচার্ট আঁকতে বলা হয়েছে। তো দৃশ্যকল্প একে বলা হয়েছে যে ফোর একটি জোড় সংখ্যা এবং ফোরটি ফাইভ হচ্ছে একটি বিজোড় সংখ্যা। অর্থাৎ আমাদেরকে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা নির্ণয় করার জন্য ফ্লোচার্ট অঙ্কন করতে বলা হয়েছে। তো খেয়াল করো, দৃশ্যকল্প একের ফলাফল পাওয়ার জন্য একটা প্রোগ্রাম ফ্লোচার্ট নিচে অঙ্কন করা হলো। তো শুরুতে হচ্ছে স্টার্ট করতে হবে। স্টার্ট দেওয়ার পর দ্বিতীয় স্টেপে আমরা দেখাবো ইনপুট এন, অর্থাৎ একটা চলক আমরা ইনপুট দিব। চলক ইনপুট দেওয়ার পর তৃতীয় স্টেপে আমাদেরকে শর্ত দিতে হবে যে n mod two equals to zero কিনা, ঠিক আছে। শর্ত হচ্ছে কি n mod two equals to zero, অর্থাৎ এন যে চলকটা আমরা দিয়েছি সেটাকে দুই দিয়ে ভাগ করে দেখতে হবে যে নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তো একটা হচ্ছে ইয়েস, আরেকটা হচ্ছে কি নো। তো যদি ইয়েস হয় সেক্ষেত্রে হচ্ছে কি সংখ্যাটা জোড় সংখ্যা হবে, এই জন্য আমাদেরকে আউটপুটে দেখাতে হবে প্রিন্ট ইভেন নাম্বার। আর যদি নো হয় সেক্ষেত্রে সংখ্যাটা হচ্ছে বিজোড় সংখ্যা হিসেবে আউটপুট দেখাবে, এই জন্য নো এর আউটপুট হবে প্রিন্ট ওড নাম্বার। ইভেন অর্থ হচ্ছে জোড় আর ওড নাম্বার হচ্ছে বিজোড়। তো এখানে আমাদের যে দুইটা আউটপুট বের হয়েছে ইভেন এবং ওড, তো এই দুইটা আউটপুটকে আমরা একত্র করব হচ্ছে কানেক্টরের মাধ্যমে। কানেক্টরের মাধ্যমে একত্র করার পর শেষে আমরা কি করে দিব, এটা এন্ড করে দিব বা স্টপ করে দিব। তো এই হচ্ছে আমাদের দৃশ্যকল্প একের ফলাফল পাবার জন্য অর্থাৎ জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা নির্ণয় করার জন্য ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র। ঘতে বলা হয়েছে দৃশ্যকল্প দুইয়ের উল্লিখিত ডি নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। তো দৃশ্যকল্প দুইয়ে দেখো কি বলা হয়েছে যে এ ও বি দুটি পূর্ণ সংখ্যা এবং ডি হচ্ছে এদের লসাগু। তো আমাদেরকে দুইটা সংখ্যার লসাগু নির্ণয়ের জন্য কি করতে বলা হয়েছে, এখানে সি ভাষায় একটা প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। তো আমরা কিন্তু উদ্দীপক অনুযায়ী বুঝতে পেরেছি যে দুইটা সংখ্যার মধ্যে লসাগু নির্ণয় করতে হবে এবং সেটা নির্ণয়ের জন্য প্রোগ্রাম করতে হবে। তো খেয়াল করো কিভাবে প্রোগ্রামটা করতে হবে। প্রোগ্রামটা যেহেতু আমাদেরকে অ্যালগোরিদম অনুযায়ী করতে হবে, তো অনেকে হচ্ছে অ্যালগোরিদমটা যদি ছাড়া সি প্রোগ্রামটা করতে না পারো, সেজন্য আমি শুরুতেই হচ্ছে অ্যালগোরিদমটা একটু দেখিয়ে দিয়েছি। সি প্রোগ্রাম যদি সরাসরি করতে না পারো সেক্ষেত্রে তোমরা এটা সাইডে রাফ করে নিতে পারো। তো দেখো অ্যালগোরিদমটা কীভাবে করতে হবে। প্রথম স্টেপে হচ্ছে স্টার্ট, দ্বিতীয় স্টেপে হচ্ছে ইনপুট হবে এবি, অর্থাৎ দুইটা চলক ইনপুট দিতে হবে। তৃতীয় স্টেপে আমাদেরকে প্রথম শর্ত দেখাতে হবে if A greater than B, অর্থাৎ যে দুইটা চলক আমরা ইনপুট দিয়েছি সে দুইটার মধ্যে এ কি বি থেকে বড় কি না, ঠিক আছে। তো এ যদি বড় হয় সেক্ষেত্রে ডি ইকুয়ালস টু এ হবে। এখানে যেহেতু ডি ধরা হয়েছে সেজন্য আমরা এখানে ডি ইকুয়ালস টু এ ধরেছি। লসাগু যেহেতু ডি ধরা হয়েছে এজন্য আমরা ডি ধরেছি, সো ইয়েস হবে ডি ইকুয়ালস টু এ। আর যদি এ বি থেকে বড় না হয় সেক্ষেত্রে ডি ইকুয়ালস টু বি হবে, অর্থাৎ লসাগুর আনসারটা বি এর সমান হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম শর্ত। দেওয়ার পর এবার চার নম্বর স্টেপে অর্থাৎ স্টেপ ফোরে আমরা শর্ত দেখাবো দ্বিতীয় শর্ত, যে if D mod A equals to zero and D mod B equals to zero, অর্থাৎ ডি অর্থাৎ যে লসাগুর আনসারটা বের হবে সেটাকে এ দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় কিনা এবং বি দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় কিনা বা ভাগশেষ শূন্য আসে কিনা। তো এটারও দুইটা আনসার, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। তো যদি শূন্য চলে আসে, ডি কে এ দ্বারা এবং বি দ্বারা ভাগ করার পরে যদি শূন্য চলে আসে, ভাগশেষ যদি শূন্য থাকে, সেক্ষেত্রে ইয়েসে আমাদেরকে বের করতে হবে প্রিন্ট এলসিএম, অর্থাৎ লসাগুর আনসার বের হয়ে যাবে। আর যদি নো হয় সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, যদি নিঃশেষে বিভাজ্য না হয় বা জিরো না আসে সেক্ষেত্রে হচ্ছে ডি এর যে মানটা থাকবে সেটার সাথে প্লাস ওয়ান করতে হবে, অর্থাৎ প্রসেসিংটা হচ্ছে D equals to D plus one, then go to step four, অর্থাৎ এই প্রসেসিংটা ফলো করবে এবং চার নাম্বার স্টেপে হচ্ছে কি আবার লুপের প্রক্রিয়া এটা চলতে থাকবে, ঠিক আছে। সো স্টেপ ফাইভ হচ্ছে স্টপ করে দিতে হবে। তো এখন আমরা এই অ্যালগোরিদমটা অনুযায়ী হচ্ছে প্রোগ্রামটা দেখব। আমাদের কিন্তু প্রশ্নে সি প্রোগ্রামটা চেয়েছে, তো আমরা প্রোগ্রামটা করার জন্য হচ্ছে শুরুতে অ্যালগোরিদমটা দেখে নিয়েছি। এখন আমরা প্রোগ্রামটাতে যাই। প্রোগ্রামে খেয়াল করো শুরুতেই হচ্ছে কি করব, আমরা দুইটা ফাইল ইনক্লুড দিব, include stdio dot h, hashtag দিয়ে লিখবো ইনক্লুড কোনিও ডট এইচ। দুইটা ফাইল দেওয়ার পর এবার হচ্ছে আমাদেরকে মেইন ফাংশন দিতে হবে। তো ইন্টেজার মেইন ফাংশন দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদেরকে প্রোগ্রামটা শুরু করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর এবার ইন্টেজারে হচ্ছে এ বি ডি, আমরা যে দুই তিনটা চলক দেওয়া হয়েছে অর্থাৎ ইনপুটের দুইটা এবং আউটপুটের একটা, এই টোটাল তিনটা চলক আমাদেরকে এখানে ইন্টেজারে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। সো ইন্টেজারে আমরা লিখব এ বি ডি, তিনটা চলক লেখার পর অবশ্যই শেষে সেমিকোলন দিয়ে দিতে হবে।
এবার হচ্ছে আমরা print F enter two numbers, এই লাইনটা চাইলে স্কিপ করতে পারো। তো এই লাইনটা হচ্ছে সৌন্দর্যের জন্য লেখা, অর্থাৎ আমরা দুইটা নাম্বার ইনপুট দিয়ে লসাগুর আনসার বের করবো। এই জন্য প্রিন্ট এফ আমরা বলে দিয়েছি যে এন্টার টু নাম্বারস, অর্থাৎ দুইটা সংখ্যা হচ্ছে এন্টার করা হবে বা ইনপুট দেওয়া হবে। এবার স্ক্যান এফ হচ্ছে ইনপুটের ফাংশন। ইনপুটের ফাংশন হচ্ছে ইনপুটে দুইটা চলক দেওয়া হয়েছে, এই জন্য পার্সেন্ট ডি হচ্ছে দুইটা, পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, এগুলো হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে এবং শেষে হচ্ছে কি একটা কমা দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে আমরা চলকগুলোর নাম লিখবো অ্যান্ড সাইন দিয়ে, অ্যান্ড সাইন এ কমা দিয়ে অ্যান্ড সাইন বি, ব্র্যাকেট শেষে অবশ্যই সেমিকোলন দিয়ে দিতে হবে, যেহেতু ফাংশন, ফাংশনের লাইনের শেষে অবশ্যই সেমিকোলন দিতে হবে। আচ্ছা, ইনপুট দেওয়ার পর এবার হচ্ছে আমরা শর্ত দিব ইফ, প্রথম শর্ত। তো এখানে প্রথম শর্তের মধ্যে হচ্ছে এ গ্রেটার দেন বি, শর্তটা দিয়ে দিলাম এ গ্রেটার দেন বি। যদি এটা হয় সেক্ষেত্রে আমরা দেখেছি ইএস এর মধ্যে কি ছিল answer, D equals to A, তো আমরা এটা লিখে দিব এবং শেষে সেমিকোলন দিব। এলস অর্থাৎ নো এর যে আনসারটা সেটা লিখবো এলস দিয়ে ডি ইকুয়ালস টু বি, অর্থাৎ যদি এই শর্তটা ইয়েস হয় সেক্ষেত্রে ডি ইকুয়ালস টু এ হবে, যদি না হয় সেক্ষেত্রে ডি ইকুয়ালস টু বি হবে। এখন আমরা এখানে একটি লুপ আসবে, উপরের দিকে একটি লুপ আসবে, তো লুপটা বোঝানোর জন্য আমরা এখানে অ্যাগেইন ইউজ করেছি। এই অ্যাগেইন ইউজ করার পর এবার হচ্ছে আমরা দ্বিতীয় শর্তটা দেখাবো, if D mod A equals to zero and D mod B equals to zero. খেয়াল করো এখানে অ্যান্ড কিন্তু দুইটা সাইন ব্যবহার করা হয়েছে, অ্যান্ড সাইন। তো সি প্রোগ্রামের ক্ষেত্রে অ্যান্ড বোঝানোর জন্য এভাবে দুইটা অ্যান্ড সাইন ইউজ করতে হয় এবং সমান চিহ্ন হচ্ছে ডাবল করে দিয়ে দিতে হবে, ঠিক আছে, সমান চিহ্ন হচ্ছে ডাবল করে দিয়ে দিতে হবে। সো if হচ্ছে D mod A equals to zero and D mod B equals to zero. So এটা যেহেতু শর্তের লাইন, আমরা শর্তের লাইনের শেষে কোনো সেমিকোলন দিব না। এবার হচ্ছে এই শর্তটা যদি ইয়েস হয় সেক্ষেত্রে প্রিন্ট এফ বা আউটপুট হিসেবে বের হবে এলসিএম is percent D, অর্থাৎ আমরা যে ইনপুটটা দিয়েছি সেটা হচ্ছে পার্সেন্ট ডি হিসেবে বা লসাগু হিসেবে আমাদের আনসার বের হবে এবং লসাগুর যে আনসারটা বের হবে সেটা আমরা ডি ধরেছি, এটা এটা আমরা ইনভার্টেড কমার বাহিরে রাখবো। সো আমরা কি লিখবো প্রিন্ট এফ এর মধ্যে যে L C M is percent D, inverted comma দিয়ে লিখবো ডি, ঠিক আছে। সো এটা আমাদের আউটপুট বের হবে। এখন কথা হচ্ছে যদি নো হয় সেক্ষেত্রে কি হবে। সো আমরা যেহেতু উপরে লুপ দেখাতে হবে এজন্য এলস দিয়ে আমরা গো টু স্টেটমেন্ট ফলো করে আমরা এটা লিখেছি। সো এলস দিয়ে আমরা একটি সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর এবার হচ্ছে এলসের যে প্রসেসিংটা সেই প্রসেসিংটা দেখাবো, D equals to D plus one and go to again. তো এই গো টু অ্যাগেইনটা কোথায় আসবে, এই যে এখানে যে আমরা অ্যাগেইনটা ইউজ করেছি সেখানে এসে আমাদের হচ্ছে লুপটা আবার চলতে থাকবে। তো এটা বোঝানোর জন্য কিন্তু এখানে আমরা অ্যাগেইনটা ইউজ করেছি, অর্থাৎ যদি এই শর্তটা ইয়েস হয় সেক্ষেত্রে এটা আউটপুট হিসেবে বের হবে, আর যদি এটা নো হয় সেক্ষেত্রে এই প্রসেসিংটা হয়ে গো টু অ্যাগেইন অর্থাৎ এই স্টেপে আবার কি করবে, লুপের প্রক্রিয়া চলতে থাকবে। সো এই হচ্ছে আমাদের সি প্রোগ্রাম। শেষ পর্যন্ত আমরা কি কি করব, গেট সিএস দিয়ে আমাদের ফাংশনটা ক্লোজ করে দিব এবং রিটার্ন জিরো দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের গহর আনসার, অর্থাৎ দুইটা সংখ্যার লসাগু নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম।
সো এই ছিল আজকের মতো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কোনো জায়গায় কোনো রকম সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার ক্লাসে নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যেন বিভিন্ন ক্লাসের নোটিফিকেশনগুলো তোমরা পেতে পারো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।